দর্শক, এটা হচ্ছে আমাদের অডিটোরিয়ামের ওয়াশরুম, যদিও এটা ভিডিও করাটা আমাদের ঠিক না, কিন্তু এখানে আমার একটা মজার স্মৃতি আছে। যারা হচ্ছে 2020 পর্যন্ত শিক্ষার্থী ছিলেন বা 18 থেকে 20, তাদের অনেকে একটা বিষয় জানেন। এইখানে যে তিনটা বেসিং, এই যে বেসিংগুলা একটু খেয়াল করেন, এই তিনটা বেসিংয়ের মধ্যে একটা বেসিং সম্ভবত এই মাঝখানেরটা, এইটা হঠাৎ করে এমন মানে ছাড়লে কেউ যদি প্রথম আসে সে এখানে ভয় পাবেই। এমনভাবে শব্দ করতো যেন কোনো ওই যে পেতনি বা ভূতের আমরা যেই ঠাকুরমার ঝুলিগুলোতে যে শব্দগুলো দেখি ওই শব্দগুলা। তো প্রথম দিন যখন এখানে এসে আমি ট্যাপটা ছাড়ি, একে তো পানি বন্ধ হয় না, তার মধ্যে ওই ধরনের শব্দ, মানে খুবই ভয়ানক ব্যাপার ছিল। ইভেন বাসায় গিয়ে আমার পানি পড়া খাইতে হয়েছে, এতটা ভয় পাইছিলাম। পরে একদিন দেখলাম আমাদের জাহাঙ্গীরনগরের যে আমরাই জাহাঙ্গীরনগর, সেই গ্রুপে পোস্ট দেওয়া যে অনেকেই নাকি এই ট্যাপ থেকে ভয় পাইছে এবং ভাবছে ভূত, মানে খুবই ডেঞ্জারাস বিষয়।